আসসালামু আলাইকুম এভরিওয়ান। সামনেই রয়েছে কোরবানির ঈদ। চলুন আমরা কোরবানি কি সে সম্পর্কে একটু জেনে নেই। সবাই আমরা জানি, তাও একটু আলোচনা করি। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য একটি পশু বা পশুর একাংশ উৎসর্গ করতে হয় বছরে একবার ঈদুল আজহার দিন। কোরবানির অর্থই হচ্ছে উৎসর্গ। আর এই উৎসর্গ করার প্রক্রিয়া হলো সেটাকে ধর্মীয় উপায়ে জবাই করা, তারপর সাধারণত সেটার মাংসকে তিন ভাগে ভাগ করা, এক ভাগ গরিবকে, এক ভাগ অসৎ অপেক্ষাকৃত আত্মীয় স্বজনকে দান করতে হয়, আর এক ভাগ নিজে খেতে। প্রথমত জবাই করা পদ্ধতি নিয়ে বলি। ইসলামে এভাবে নির্দেশনা দেওয়া আছে, সেটাতে খুব পরিষ্কার জবাইকৃত পশুর মৃত্যু যন্ত্রণা যতটা লাঘব করার চেষ্টা করতে হবে। বৈজ্ঞানিকভাবেও চামড়া রগ কাটার চেয়ে হাড় কাটা ছিদ্র করা অনেক বেশি যন্ত্রণাদায়ক, কাজেই জবাই প্রক্রিয়ার কষ্ট কম। এছাড়া যেহেতু প্রক্রিয়ায় পশুর শরীরে সব রক্ত বেরিয়ে যায়, ফলে মাংস কোনো রক্ত থাকে না এবং সেটা ভক্ষণের জন্য অনেকটাই স্বাস্থ্যকর। তবে একটা ছোট প্রশ্ন, যদি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এমন কোনো নতুন পন্থা আবিষ্কৃত হয় যাতে পশুর মৃত্যু যন্ত্রণা আরও কমানো সম্ভব, তাহলে কী হবে? সেটা কি মুসলমানরা মেনে নেবে? আর সবার কথা জানি না, তবে আমি সম্ভবত সেই প্রক্রিয়ার অনুসরণ করব। দ্বিতীয়ত, পশুর মাংস আমরা প্রায় সবাই ভক্ষণ করি। প্রতিদিন কত লক্ষ পশু বাংলাদেশে নিহত হচ্ছে 16 কোটি মানুষের উদরপূর্তির জন্য, সেটির সঠিক পরিসংখ্যানও আমার জানা নেই। কোরবানির 2-3 দিন আগে থেকেই সব দোকানে প্রায় বন্ধ হয়ে যায়। যখন কোরবানি প্রচলন হয় তখন নিজের গৃহে মানুষ পশু পালন করত, তারা খাদ্যের চাহিদা পূরণের জন্য পশু ব্যবহার করত, প্রক্রিয়াকরণ করে রান্না করত। সময় এবং নিয়ম, প্রতি বছর একটি সমর্থ ব্যক্তি একটি পশু জবাই করে, আর মাংসের 3 ভাগের 1 ভাগ নিজে খাবে, 2 ভাগ বিলি করবে অপেক্ষাকৃত গরিব এবং অনাহারী। আজকের বাংলাদেশে ঘরে ঘরে গরু ছাগল পালা হয় না, নিজেও মাংস এখন তো মাংসের দাম অনেক বেশি, গরিবদের ধরাছোঁয়ার বাইরে। প্রতি বছর কোরবানির সময় গরিবরা অপেক্ষা করে থাকে কবে একটু মাংস পাবে এক টুকরা।
কোরবানির হাটে গরু কিনতে সব ক্রেতাকেই দেখি মাংসে কয় মণ হবে সেটা চেষ্টা করে। ঠিক একইভাবে বিক্রেতারাও গরুর মাংসের কোরবানির তাজা করে সার দিয়ে 3 মনের মাংস কম হবে না, চর্বি নাই ইত্যাদি ইত্যাদি। দাড়িপাল্লা থাকে গরু কতটুকু মাংস দেখার জন্য। পরবর্তীতে পাশের বাড়ির গরুটাও 30,000 হবে, আমাদেরটা 2.5 মণ। যাই হোক, কোরবানির উৎস কথা হচ্ছে উৎসর্গ। কখনো বাসায় দাঁড়িপাল্লা রাখে না এরকম মানুষ খুব কম আছে, কেউ কখনো জিজ্ঞেস কোরবানি দেইনি। তো সম্পূর্ণ গরু কোরবানি দেওয়ার ইচ্ছা নিয়ে এরকম মাংসের যারা আশা করে থাকে তাদের জন্য কিছু করতে পারি, কিন্তু যারা নিজেরা ফ্রিজ।